আল্লাহ আপনার পাক কালামের সব তাবিজ কবজগুলো উঠে নিয়ে আসা হোক। আল্লাহু আকবার। দেখেন আর কয়টা আসছে তাবিজ কবজ?
মেলাগুলো করতেছে সাদা সাদা কি জানি।
অনেকগুলো, সবগুলো সাদা সাদা।
হ্যাঁ,
আল্লাহ সবগুলো তাবিজকে পুড়ে দেওয়া হোক, আমিন। দেখেন আগুন জ্বলে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ইনার যদি কোনো প্রকার ক্ষতি না হয়, এনার বডিটাকে আমি বন্ধ করে দিলাম, বডিতে কোনো প্রকার জাদু না জিন্নাত ঢুকতে পারবে
ও পাগলা গেল।
পানি দেওয়া।
যে জায়গাটা দেখতেছি না এখন তো ওইরকম নাই ওই জায়গাটা।
হ্যাঁ, ওই জায়গাটা কি পরিবর্তন হয়ে গেছে?
হ্যাঁ, ওখানে আগে আমাদের একটা ইয়া ছিল, ওই যে জাঙ্গিটা ছিল, ইয়া সিম গাছের।
কি ছিল?
এখন তো আমি সিম গাছটাই দেখতেছি, জাঙ্গিয়ে দেখতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আগের জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু ওরকম নাই।
হ্যাঁ, না ওরকম নাই, ওইখানেই একটা আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই সময় যে সময় জাদু টোনাগুলো করছিল সেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন। ওকে, শুক্রিয়া। হ্যাঁ আপু, আপনারা আন্টি আপনারা কিছু বুঝতেছেন?
না, আমরা কিছু বুঝতে পারছি না।
না।
আপনারা কিছু বুঝতেছেন না? আচ্ছা, যাই হোক, আপনারা ওভাবে থাকবেন, ঠিক আছে? আপনাদের জাদু টোনাগুলো হাজির হয়ে আছে। শরীরের ভিতরে কোনো বুঝতে পারেন না, ঝিমঝিম বুঝতে পারেন আপনারা?
হ্যাঁ, হাতে
হ্যাঁ, আমার এই পায়ে দিয়ে ঢুকতেছে মনে হয়,
পা গুলো ঝিমঝিম করতেছে, শিরশির করতেছে, এরকম করে আপনার? আর সুই ঢুকতেছে এখনো?
পা দিয়ে এই সুইর মতো আছে।
আচ্ছা আন্টি, আপনি কোনো কিছু বুঝতে পারেন?
না, আমি কিছু
আঙ্কেল আপনি কিছু বুঝতে পারেন?
আমার এই হাত দুটা ঝিনঝি লাগছে,
হাতগুলো ঝিমঝিম করতেছে, ঝিমঝিম লাগিয়ে গেছে?
ঝিনঝি লাগছে, ঝিনঝি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার বাবুটা কিন্তু লাগতেছে।
আচ্ছা, এখন ওদের দিকে আপনি তাকায় থাকবেন যে এখন আবার প্রশ্ন করতে হবে যে কিসের মাধ্যমে তোমাদেরকে জাদু করছে, জাদুটা কিসের মাধ্যমে করা হয়েছে, সবকিছু লেখা উঠবে আপু, আপনি সব বুঝতে পারবেন এবং জানতে পারবেন।
কি জন্য করছে, কি জন্য কি করছে, বাড়ির লোক না বাইরের লোক।
দাঁড়ান, কিসের মাধ্যমে জাদুটা করা হয়েছে, কি বলে, কিসের মাধ্যমে জাদুটা করা হয়েছে?
এখানে তো আমার পরিবারের অনেকেই দেখা যাচ্ছে,
আপনার পরিবারের,
অনেককে দেখা যাচ্ছে।
আপনার পরিবারের মানে আপনার, হ্যাঁ বলে।
মানে না না, আমার দাদা বাড়ির অনেকেই আছে এখানে।
আচ্ছা, অনেকে কি জড়িত?
হ্যাঁ, অনেককেই দেখা যাচ্ছে,
কয়জন জড়িত বুঝতে পারেন?
মেলা জন, অনেক।
হিসাব করেন তো।
আমার ফুফু, ফুফাতো ভাই,
নাম বলার প্রয়োজন নেই, আপনি ওগুলো বিষয় নিয়ে পরে আলোচনা করেন আপনার পরিবারের পরে।
দাদি,
আচ্ছা, মানে এরা সকলে জানে।
অনেকে আছে। হ্যাঁ, এরা সবাইকে দেখতেছে, মানে সবাই মিলে করছে।
আচ্ছা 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 আচ্ছা, উদ্দেশ্যটা কি ছিল এনাদের?
ওই যে আমাদের পরিবার ধ্বংস করে দিবে।
মানে এই আপনাদের পরিবারটাকে ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ।
এই 22 বছর আগে করছে।
হ্যাঁ।
যাই হোক, মাধ্যমটা কিসের, কিসের মাধ্যমে জাদুটা করছে?
জিন।
জিনের মাধ্যমে।
হ্যাঁ, ওই যারা বন্দি আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল কয়জন জিন আছে এরা?
20 জনের উপরে।
20 জন প্লাস।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে মহিলা পুরুষ সবাই?
হ্যাঁ, মহিলা 4 জন।
আচ্ছা, মহিলা 4 জন আর সবগুলো পুরুষ জিন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি দেখেন যে এই যে রুগীটার উপরে জাদুগুলো করা হয়েছে বা জিন জাদুগুলো করা হয়েছে, তারা কোন কোন ধর্মের জিজ্ঞাসা করেন তো, কোন কোন ধর্মের আছে?
আপনি কোন ধর্মের? হিন্দু।
সব হিন্দু ধর্মের?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তাবিজ কবচের মাধ্যমে জাদু করা হয়েছে নাকি পুতুলের মাধ্যমে জাদু করা হয়েছে না কিসের মাধ্যমে?
তাবিজ।
কয়টা তাবিজ গাড়ানো হয়েছিল?
অনেক তাবিজ।
অনেক তাবিজ। টোটালি কয়টা তাবিজ গাড়ানো হয়েছিল?
এখনো তাবিজ আছে।
হ্যাঁ, এখনো আছে?
এখনো
আচ্ছা আচ্ছা, আপনি দেখতে পাবেন সবকিছু, যে আপনি কোথায় কোথায় তাবিজগুলো গাড়া আছে আমাকে জানান তো।
বাড়ির গেটে
বাড়ির গেটে, আর কোথায়?
ওইখানেই দেখাচ্ছে বাড়ির
ওইখানে দেখতে পাচ্ছেন। আপনার নামে যতগুলো তাবিজ কবচ জাদুটোনা আছে সবগুলোকে আমি উঠিয়ে আনতেছি, লক্ষ্য করে দেখেন তো কয়টা তাবিজ আসছে আপনার সামনে, দেখেন সবগুলো তাবিজ উঠে আনছি।
দুইটা।
দুইটা তাবিজ আসছে, তাবিজগুলোকে জ্বালাই দেওয়া হোক, আগুন দিয়ে পুড়ে দেওয়া হোক। দেখুন তো আগুন জ্বলে কিনা?
চলে।
জ্বলে, আগুন দিয়ে পুড়ে ছাড়ে গেলে বলবেন।
এর আগে তো 11টার কথা বলা হয়েছে।
আমরা আরো চিরুনি তল্লাশি দিব, উনি যা দেখতে পাচ্ছে তাই জানাও, আমরা আরো তো ওনার চিরুনি তল্লাশি দেবো।
জিন দিয়া
কথা বলো কেন? আর কিছু আছে আপু?
না, আমি আর থাকতে পারবো না।
আচ্ছা, একটু ওয়েট করবেন, কারণ আপনার একটু কষ্ট হবে। কোমরে কি ব্যথা করতেছে?
পা গুলো মানে অবশ হয়ে গেছে।
দেখেন অবশ্যই ছেড়ে দিবে ইনশাআল্লাহ। দেন শরীর পাতলা হয়ে গেছে ইনশাআল্লাহ।
পা গুলো সোজা করি।
আচ্ছা, যেভাবে সুযোগ হয়, যেভাবে সুবিধা হয় সেভাবে বসেন, কারণ এখন আপনার বডিতে জাদু। ভাই আপনি চোখ খুলে দেন, চোখ খুলে দেন, ওনাকে ধরেন, ওনাকে ধরেন, কারণ ওনার বডিতে হাজির হয়ে গেছে তো, ওনার বডিতে জাদুগুলো হাজির হয়ে গেছে, জিনিসগুলো হাজির হওয়ার কারণে একদম লাগবে।
চেয়ারের মধ্যে বসে
চোখ খুলবেন না একদম,
যাই হয়ে যাক।
যাই হয়ে যাক না কেন, আপনার জাদুটোনা জিন্নাতগুলো কারাই দিব, তারপর চোখ খুলবেন। আচ্ছা, আর তাবিজ কবজ কোনো আসে?
আছে।
আছে? আল্লাহ আপনার পাক কালামের সব তাবিজ কবজগুলো উঠে নিয়ে আসা হোক। আল্লাহু আকবার। দেখেন আর কয়টা আসছে তাবিজ কবজ?
মেলাগুলো করতেছে সাদা সাদা কি জানি।
অনেকগুলো, সবগুলো সাদা সাদা।
হ্যাঁ।
আল্লাহ সবগুলো তাবিজকে পুড়ে দেওয়া হোক, আমিন। দেখেন আগুন জ্বলে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ইনার যদি কোনো প্রকার ক্ষতি না হয়, এনার বডিটাকে আমি বন্ধ করে দিলাম, বডিতে কোনো প্রকার জাদু না জিন্নাত ঢুকতে পারে।
ও পাগলে গেল।
পানি দেওয়া দরকার, পানি দেওয়া
ও মা।
ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার দেখেন আগের জিন্নাতগুলোকে ধ্বংস করে দিতে হবে। জিন্নাতগুলো না ধ্বংস করলে এরা আবার ডিস্টার্ব করতে হবে। আল্লাহ আপনার পাক কালামের শুধু জিন্নাতগুলোকে আমি জবাই করে দিচ্ছি, যেহেতু অনেকদিন থেকে এরা ডিস্টার্ব করতেছে, আমি তাই বাধ্য হচ্ছি এদেরকে জবাই করার জন্য। এরা সবগুলো জিন্নাতের গলার মধ্যে ছুরি গেছে, দেখেন।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে সবগুলো গলা পড়ে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আপনার পাক কালামের সব জিন্নাতগুলোকে পুড়ে ছাই করে দিলাম।
আমি এখন আরো অন্য জায়গা দেখতেছি।
আপনি দাঁড়ান, ওই জিন্নাতগুলো পুড়ে গেছে কিনা?
নাই, কিছু নাই।
পুড়ে কেন গলাগুলো পড়ে আছে মাটিতে?
হ্যাঁ,
ওই গলাগুলোতে সব আগুন জ্বলবে, ধরগুলো সব আগুন জ্বলবে, আগুন দিয়ে পুড়ে ছাই গেলে জানাবেন। দেখেন গোলাগুলোর মধ্যে বা বডির উপরে আগুন জ্বলে।
কালো হয়ে গেছে,
তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। বাবু আপনার নাম কি?
ইমদাদুল।
এমদাদুল হক। দেখেন তো ইনার বডিটা চেক আপ দেন, ইনার বডিতে কোথায় কোথায় ক্ষতি আছে। এমদাদুল হক, ইনার বডিতে চেক আপ দেন, ইনাকে দেখতে পারবেন আপনি। দেখেন তো ইনাকে দেখতে পাচ্ছেন
কালো কালো দেখা যায়,
কোথায় কোন জায়গায় কোন জায়গায় কালো কালো দেখা যায়, পুরোটা বডি কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে আছে।
পুরাই কালো। হ্যাঁ,
লক্ষ্য করে একটা ছুরি দিয়ে ওই কালো জাদুটনাগুলোকে আমি ধ্বংস করে দিচ্ছি পুরো বডি, এবং পুরো বডি আস্তে আস্তে সাদা হয়ে যাবে। কিন্তু আপনার শ্বশুরের পুরো বডিটা একদম সাদা হয়ে গেছে কিনা?
পাগুলা কালো হয়ে গেছে।
এখনো পা গুলো কালো হয়ে আছে।
হ্যাঁ,
দেখেন তো পুরো বডি, এবার পাটা সবকিছু সাদা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একটা চোখ খুলে দিন। এবার আপনার শাশুড়ির দিকে খেয়াল করেন। আন্টি আপনার নাম কি?
আমার মেয়ে হয়, আমার মেয়ে হয়।
শাশুড়ি না, মা হয়।
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে। আচ্ছা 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 আচ্ছা, যাও।
এটা আমার এটা বড়
এনার দেখেন উনিও কালো হয়ে আছে।
উনিও কালো। হুম।
আন্টি আপনার কিরকম লাগে? কিছু লাগে না? আসলে কোনো ব্যথা হয়? এখন কি ব্যথা হতেছে বেশি? এখন তো কোনো বেশি বেশি ব্যথা বুঝতেছে?
বেশি ব্যথা না, আগের মতো।
আচ্ছা, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। গুড়িয়া দেখেন তো এনার পুরো বডিটা পরিষ্কার হয়ে গেছে কিনা?
মাথাটা কালো।
এখনো কালো হয়ে আছে, মাথাটা কালো হয়ে গেছে।
হ্যাঁ,
এবার
একটু একটু এখনো আছে,
আমরা মুফরিমুন। দেখেন তো এবার
এখনো একটু।
এখন একটু আপনি আমার সঙ্গে বলুন তো, বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলান মিন রাব্বির রহিম, আল্লাহু আকবার।
হুম।
এবার দেখেন তো আলহামদুলিল্লাহ পুরো বডিটা একদম ক্লিয়ার, পুরো বডিতে আর কোনো কালো জায়গা আছে?
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, চোখ খুলে দিন। আর আপনার নাম কি?
সুমি,
সুমি। সুমির বডিতে দেখেন
মানে উম্মে কুলসুম, উম্মে কুলসুম সুমি।
ওও কালো। ওর পা গুলা সাদা, কিন্তু উপরে বডি কালো।
উম্মে কুলসুম সুমি, মানে ওর পা গুলো ক্লিয়ার আছে, কিন্তু উপরে বডির মধ্যে যন্ত্রণা আছে।
হ্যাঁ।
এখান থেকে ইনার বডিটা ক্লিয়ার হয়ে গেছে।
হুম, হুম।
এখন আপনি আপনার বডির দিকে খেয়াল করেন, আপনি আপনার বডির দিকে খেয়াল করেন।
চোখ খোলা যাবে?
হ্যাঁ, চোখ খুলে দেন আপনি, যাদের কাজ শেষ তার চোখ খুলে দেন।
আমার শ্বশুর বাড়ির ঘরগুলো শুধু চোখে চোখে ঘুরছে।
আপনার
শ্বশুর বাড়ির ঘরগুলা, আমার শ্বশুর বাড়ির দুইটা তো, আমি যে যে ঘরগুলো থাকি ওগুলো আছে
হ্যাঁ চোখের মধ্যে ওগুলো আসতেছে। আচ্ছা ঠিক আছে, ওটা দেখা যাবে। আচ্ছা এখন আপনার বডিতে দেখেন, আপনার বডিতে কোথায় কোথায় ক্ষতি আছে?
মাথায়,
মাথার মধ্যে,
পেটে।
পেটের মধ্যে,
হুম।
পেটের জাদু নষ্ট হয়ে গেছে, মাথা জাদু নষ্ট হয়ে গেছে, মাথা জাদু আছে কোনো?
আছে।
একটু দিয়া আল্লাহ
বালিশ থেকে অনেক তাবিজ বেরিয়েছে।
এখান মাথা জাদু নষ্ট হয়ে গেছে। আর কোথায়? পেটে আর মাথায় ছিল, এই দুই জায়গায়। আপনি কেমন না? আপনি ভাই, আপনি ওনার ভাই, তাই তো?
আমার
আচ্ছা, ভাইয়ের দিকে খেয়াল করেন। আগে আপনি ওনার পিছনে যান, ওনাকে ধরেন, আপনি ওর ভাইয়ের চেক আপ দেন।
আমার আরেকটা ছেলে আছে।
আচ্ছা, আমি দেখতেছি। ভাই আপনি সামনে আসেন, ভাইয়ের দিকে খেয়াল করেন।
খুব কালো, পুরোটাই কালো।
হ্যাঁ, পুরো শরীরের ভিতরে কালো কি ঘুরে অতিরিক্ত করে?
হ্যাঁ, অতিরিক্ত কালো।
অতিরিক্ত কালো। পুরাতন হয়ে গেছে তো, পুরো পুরো মাথা নষ্ট করতে হবে।
একবার কুচকুচে কালো। কুচকুচ কালো।
জাদুটনাগুলো কি নাকি বেশি ইফেক্ট করছে?
হ্যাঁ,
ইনার বডি থেকে পায়ের তালু থেকে শুরু করে মাথার চামড়ি অব্দি যতগুলো কুফরি জাদুটনা শান বান আছে, মানুষের পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে, জিন্নাতের পক্ষ থেকে, সবগুলোকে আমি আল্লাহ লন্ড ভন্ড করে দিচ্ছি। ইয়া আল্লাহ, আপনি কবুল করে নিন, আমিন। এখন ইনার বডির কি অবস্থা?
কমে গেছে।
কমে গেছে, কিন্তু আছে এখনো।
হ্যাঁ, আমাদের মতো হয়েছে।
দেখেন ওনার মাথার উপর একটা কালো হাত দিয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
এই কালো হাতটা দিয়ে ওনার বডির ভিতরে যে জাদুকরণা আছে সবগুলো চুষে চুষে নিচ্ছে, খেয়াল করেন।
হ্যাঁ।
সব জাদুটনাগুলোকে ওই কালো হাতের উপরে টানে নিয়ে আসবে, লক্ষ্য করেন।
হুম।
সব জাদুটনা পুরো বডি বের হয়ে কালো হাতের উপরে আসলে আমাকে জানাবেন।
।
কি অবস্থা? সব জাদুটনাকে বের হয়ে আসছে কিনা?
মাথায় একটু আছে। আবার কালো হচ্ছে তো, আবার কালো হইল।
হ্যাঁ, ইন্নাল্লাযিনা, বডিটা বন্ধ করে দিয়েছে, দেখেন তো বডিটা দেখেন তো স্টিলের মতো শক্তিশালী ভাবে স্টিল দিয়ে বন্ধ হয়ে গেছে, দেখেন চিকচিক করতেছে।
হ্যাঁ,
এই স্টিলটা দিয়ে বন্ধ হয়ে গেছে বডিটাকে আমি বন্ধ করে দিলাম, আর যদি জাদুটনাগুলো ঘুরে না আসতে পারে। কি অবস্থা এবার?
চিকচিকে করতেছে।
এখন কি আর কালো আছে আর?
না,
বলেন যে আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাই আল্লাহর কাছে। দেখেন তো আপনার নামে কোনো পুতুল মুতুল দিয়ে কোনো জাদুটনা করা আছে নাকি শুধু আপনার তাবিজ কবজ দিয়ে জাদু করা হয়েছিল?
পুতুল আছে আমার ঘরে, শ্বশুরের ঘরে,
কয়টা কয়টা
রাস্তায়ও পুতুল আছে,
কয়টা পুতুল আছে টোটাল হিসাব করেন।
বড় বড় পুতুল, বড় বড় পুতুল।
কয়টা পুতুল হিসাব করেন, যা দেখতে পাবেন তাই বলবেন, মন গড়া কোনো কথা বলবেন না।
তিনটা।
তিনটা। ওই পুতুলগুলোর ভিতরে, হ্যাঁ পুতুলের শরীরের ভিতরে তাবিজ না বাইরে?
তাবিজও আছে, তাবিজও আছে। না, আলাদা।
আলাদা। আর তাবিজ কয়টা আছে?
একটা।
একটা। এই পুতুল এবং কি তাবিজ কবজগুলোকে পুড়ে দিচ্ছি আল্লাহ। দেখেন দেখে পুতুলের উপরে এবং কি তাবিজ কবজের উপরে আগুন জ্বলে কিনা।
চলে।
আলহামদুলিল্লাহ। বসো। আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামত প্রাপ্ত লোকটি চোখের সামনে দেখা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছেন?
101 জন।
101 জন। বোনটির নাম কি?
শিলা, ফাতেমা খাতুন শিলা।
শিলা, ফাতেমা খাতুন শিলা। এ আপনি যে দেখতে পাচ্ছে সব কি সিরিয়াসলি দেখতে পাচ্ছে নাকি ভ্রম?
না, সবকিছু দেখতে পাচ্ছে।
উনি সবকিছু দেখতে পাচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা দেখেন তো ওনার বডি থেকে আর কোনো জিন আছে কিনা বা বাড়িতে। বাড়ির ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা, গ্রাম হচ্ছে বড় হাসিমপুর মসলপাড়া।
না, কোনো জিন্নাত নেই।
কোনো জিন্নাত এখন দেখতে পাচ্ছেন না?
না।
কোনো জাদুটোনা আছে
দুটো দাদু আছে।
এখনো?
হ্যাঁ।
উঠাও,
রাস্তার মোড়ে আছে, যেখান থেকে রাস্তা থেকে নামি বাড়ি ঢুকে ওইখানে।
হ্যাঁ, উঠানো হয়েছে।
পড়ে দাও।
হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে।
পুরো ছাড়িয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই আপুটার বডিতে আর কোনো ক্ষতি আছে?
না।
আর কোনো পুতুল টুতুল আছে?
না, কিচ্ছু নেই।
কিছু নাই?
না।
আর তাবিজ কবজ আছে কিছু?
না, কিচ্ছু নেই।
আচ্ছা আপু চোখ খুলে দাও, এখান থেকে উঠো, এখান থেকে দ্রুত উঠো, নাহলে তোমার সমস্যা হবে।
একটা ছেলে যে দেখে যাচ্ছিল তাই দাও, তাই ধরেছে তো।
হ্যাঁ দেখতেছি বাবা। হ্যাঁ আচ্ছা, এখন আন্টি আপনার নাম কি?
মমতাজ।
মমতাজ। মমতাজ নামে দেখেন তো, ওনাকে একটু হালকা পানি বা যে কোনো কিছু খাওয়ান, ওনার শরীরে ক্লান্ত হয়ে গেছে, ওনার পুরো বডিটা পরিষ্কার।
পুরো বডিটাই পরিষ্কার আছে। হ্যাঁ।
এই ভাইটার নাম কি?
মুস্তফা সোহেল,
মোস্তফা কামাল সোহেল। এনার বডি দেখেন,
ওনার শরীর বন্ধ আছে।
ওনার শরীর বন্ধ আছে। আপু আপনার নাম কি?
উম্মে কুলসুম জুমি,
সুমি। এনা দেখেন।
না, নেই, কিচ্ছু নেই।
আঙ্কেল আপনার নাম?
এমদাদুল হক,
এমদাদুল হক। এনার বডি দেখেন, কিছু নাই।
না, নেই। না।
নাম কি আপনার ভাইটার?
মোস্তাফিজুর রহমান জুয়েল।
মোস্তাফিজুর রহমান জুয়েল, গ্রাম, বর্তমান ঠিকানা
না, বর্তমান ঠিকানা উনি
আছে সাভার ভ্যাকসিন করতে আছে বর্তমানে, ওখানে থাকে।
সাভার বেক্সিমকো। ওনার নাম থাকলে হবে, আর বাবার নাম, ওনার নাম
নাম জুয়েল, বাবার নাম এমদাদুল।
দেখেন মোস্তাফিজুর রহমান জুয়েল।
মুস্তাফিজুর রহমান জুয়েল আর কি।
জুয়েল নামে।
আচ্ছা, বাবার নাম এমদাদুল হক।
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, এই জাদুর ওনাগুলো এনার বডিতে কোথায় কোথায় আছে, কিছু আছে কিনা?
মাথার মধ্যে জাদু আছে, গলায় একটা বান।
হ্যাঁ হ্যাঁ, সবার।
মাথায় এবং কি গলার মধ্যে। আচ্ছা, এই জাদুগুলো কি ওনাকে পুরো পরিবারে আক্রান্ত?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে ওর গলা এবং মাথা জাদুগুলোকে নষ্ট করে দেওয়া হবে।
গরু দেখে তাই বলছে, উঠেছিল তাই বলছে, পড়ে যেত।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
চুপ করেন। আচ্ছা, আর কিছু সমস্যা? বাড়িটাকে ব্লক করে দেন, বাড়ির ভিতর নতুন কোনো জাদু টাদু না ঢুকতে পারে, বাড়িটাকে ব্লক করে দিয়ে আসেন।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আর কিছু সমস্যা?
না।
আচ্ছা, তাহলে হুজুরদেরকে সালাম দিয়ে চলে যেতে হবে।
আচ্ছা, আর একটু দেখতাম, আমার হাজবেন্ডকে দেখতাম আর ভাবি।
আপনার হাজব্যান্ডের নাম,
আবু বকর সিদ্দিক আরিফ, আছে দেশের বাইরে।
বাবার নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম আর আবু বকর সিদ্দিক। দেখেন তো, আবু বকর সিদ্দিক
দেশের বাইরে আছে এখানে, রোমানিয়া।
নাম থাকলে হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, পেয়েছি।
এনার কোনো সমস্যা আছে নাকি?
না।
কিছু নাই। তারপর
না।
আমার লাজু আক্তার।
বা মায়ের নাম
মায়ের নাম রঞ্জিনা বেগম।
দেখেন তো।
কোমরে একটা বান আছে।
আচ্ছা, নষ্ট করেন।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
আর কোনো ক্ষতি?
না।
লক্ষ্য।
বাচ্চাগুলো দেখা যাবে? বাচ্চা আছে দুইটা।
কি নাম?
সুমাইয়া লাবিব।
সুমাইয়া লাবিব। বাবার নাম
মুস্তাফিজুর রহমান জুয়েল।
দেখেন তো।
না, বাচ্চাদের কোনো ক্ষতি নেই।
ওকে, চলে আসেন। চোখ খুলে দেন, সালাম দিয়ে চলে যেত আপনাদেরকে। ওকে, শুক্রিয়া।